এই বন্ধুরা, চললাম মাছ মারতে। আরে ধর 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 ধর, আরে ধর, কঠিন ব্যাপার গো মাছ ধরাটা গো। হ্যাঁ, স্রোতের মুখে পড়ে গেছিলাম। তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা ভিডিও দেখাতে যাচ্ছি, যে ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও। তো এখানে সাইফোন বলে একটা জায়গা আছে, সেই সাইফোন বলে জায়গাটাতে মাছ ধরছে বিভিন্ন পদ্ধতিতে, জালে মাছ ধরছে। এখানে যে ফিডার ক্যানেলের নদী, সেই নদীতে কিছু জল নামছে এবং সেই জল নামার যে একটা স্রোত, সেই স্রোতের উজানে যেহেতু মাছ বয়, সেহেতু কিভাবে মাছ ধরছে সেই পদ্ধতিটাই কিন্তু আপনাদের দেখাবো, সঙ্গে থাকেন। এখানে কিছুটা হয়তো দেখতে পেয়েছেন যে স্রোতের এখানে জল নামছে, এখান দিয়ে জল নামছে। আপনাদের আরো ভালো করে দেখাবো। এখান দিয়ে আমি দেখাচ্ছি, অনেক বাচ্চা বাচ্চা ছেলে কিন্তু এখানে এসছে ও দেখতে মাছ মারা। এই দেখুন জলের স্রোত, জলের স্রোতে মাছ ধরছে। আপনাদের ফ্রন্ট থেকে আরো ভালো করে দেখাবো যে কিভাবে মাছটা ধরছে। তো এখানে আবার অনেকেই ওই জাল নিয়ে মাছ ধরছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই আমি ওদের কাছ থেকে জালটা চেয়ে নেবো, তারপরে দেখি আমি মাছ ধরতে পারি কিনা। এই দেখতে পাচ্ছেন জালটা, এই জাল দিয়ে আমি মাছ ধরবো, এই জাল দিয়ে মাছ ধরবো। এই বন্ধুরা, চললাম মাছ মারতে। তো দেখি মাছ ধরতে পারি কিনা। এই যে জাল, এই যে জাল দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে আমি মাছ ধরবো, দেখি পারি কিনা। খুব ভারী জাল, এখন একাই পারবো কিনা জানি না, তবু আমি চেষ্টা করব। এই জাল উল্টা হয়ে গেল। আরে ধর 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 ধর, আরে ধর, কঠিন ব্যাপার গো মাছ ধরাটা গো। হ্যাঁ, স্রোতের মুখে পড়ে গেছিলাম। হ্যাঁ ঘুরিয়া, তা আমি তো জানি না তো কি কিভাবে কিভাবে ফেলতে হবে, এইভাবে। হ্যাঁ দেখি, এখানটা ধরবো আর এখানটা দিয়া এবার চাড়তে হবে, চাড়বো দেখি।
কই মাছ? যাক, মাছ ধরার চেষ্টা করলাম। আহ কই প্রচুর ভারী। একটা উঠেছে, একটা উঠেছে, দাঁড়া দাঁড়া, এই দেখে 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 ধরবো মাছটা, ধরবো। এই দেখুন একটা মাছ ধরেছি, ধরবো ধরবো মাছটা ধরবো। টানো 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 টানো, ফেলিও না, একটা মাছটা ধরবো। হ্যাঁ দাও। এই যে যাক, বেকার হয়নি, একটা মাছ কিন্তু আমি ধরে ফেলেছি। এই দেখুন, এই যে মাছ ধরে ফেলেছি। যাক, ওরা হয়তো বড় পেয়েছে। এই এই যে লাফাচ্ছে দেখুন মাছ, মাছ কিন্তু আমি পেয়েছি। এই দেখুন, ফলস যায়নি, দেখতে পাচ্ছেন মাছ কিন্তু আমি পেয়েছি। এই বাবা বাবা, লাফাচ্ছে কত মাছটা। এই দেখুন মাছ পেয়েছি আমি, মাছ পেয়েছি, মানে বেকার যায়নি। তো যাই হোক, এইভাবে মাছ ধরছে। তো একটা মাছ আমি পেয়েছি, মাছটা আমি, এই যে মাছটা দেখুন, হ্যাঁ
কতটা বে কতটা দেখ।
এই দেখুন,
হ্যাঁ
এই যে পালিয়ে গেল। যাক, মাছ আমি ধরতে লেগে অসফল হয়নি, মাছ ধরে ফেলেছি। তো এখান দিয়ে কিন্তু জল যাচ্ছে, এখানে পাট মাল মেলে রেখেছে, খুব রিস্কে কিন্তু আমি ছবিটা তুলছি। এদিক দিয়ে জল যাচ্ছে, এখান দিয়ে নামছে, আর সামনে ওই যে ওই দিক থেকে জলটা আসছে। এই সামনে থেকে জলটা এসে এখান থেকে জলটা গিয়ে তখন এই যে আপনার পরে রোড, এই রোড পার করে এদিক দিয়ে জলটা নামছে, এই জলটা নামছে এদিক দিয়ে। এই যে দেখুন, এখান দিয়ে জলটা নামছে, তারপরে চলে যাচ্ছে। আপনাদের পুরো আকৃতিটা দেখালাম। কোথায় কোথায় বাড়ি? তো মাছ পাই সব মারে তো না, ভালোই মাছ পাই। হ্যাঁ তোর ধরে তো মাছ তাহলে ভালোই মারে না, ভালো মাছ হয়। হ্যাঁ বল, কিছু বলবি? মাছ মাছ ধরা দেখছিস, ভালো লাগছে মাছ ধরা দেখতে? মাছ পাচ্ছে? তোর নাম কি? দিল মোহাম্মদ। বা নাম তো খুব সুন্দর। ঠিক ঠিক ঠিক, এই যে দেখুন। আচ্ছা, সরনা সর না, সর না, আমাকে দেখতে দে।
এদিকে চলে গেল। বাচ্চারা খুব চিৎকার চেঁচামেচি করছে। বললাম যে ফিডার ক্যানেলের নদী, উত্তর থেকে দক্ষিণে বহমান নদী, এই চলে গেছে। আর তা আর দিক থেকে সর। আর এই দেখুন, এই যে এটাকে বলছে সাইফোন। এইবার এই দেখুন সাইফোনের মাছ ধরার পদ্ধতি এরকম, হ্যাঁ, প্রবল বেগে এখানে দেখতে পাচ্ছেন কম করে চার পাঁচ ফিট হাইটে এখানে জল নামছে, আর সেই জলে মাছ কিন্তু লাফিয়ে উপরে যায়। আমি একটু জুম করে দেখাই, তাহলে বাচ্চাদের দেখতে পাচ্ছেন কোলাহল, বাচ্চারা খুব এনজয় করছে এইগুলা। তো এই দেখুন জলের গতি, মাছ ধরা, এটা দেখালাম। এই দেখুন, এই যে উপরে জায়গা দেখছেন, একজন লাল জামা পরে আছে, ওখানে থেকে অনেকেই বৈকালবেলা, এটা যেহেতু অসময়, এখন কিছুক্ষণ পরে লোক আসবে এবং শয়ে শয়ে লোক উপর থেকে কিন্তু দেখে মাছ ধরা। এখন মাছ আর মাছের প্রকোপ কম, তবে এখানে একটা জালে দেখছি দুটো মাছ পড়ে আছে।
মেয়েটিকে দেখে
আপনাদের ক্যামেরায় ধরতে পারছি কিনা দেখি, সে মাছটা ক্যামেরায় ধরতে পারছি কিনা।
নাহলে পাঁচ
এই যে, এই যে মাছ, এই এই যে মাছ, মাছ কিন্তু অলরেডি একটাতে পড়েছে।
ছেলে জাল ফেলছে, জাল ফেলছে,
হুম, একটাতে পড়েছে।
জাল ফেলছে, এই তো জাল ফেলছে এখানে, জাল ফেলছে।
প্রবল স্রোত, এই স্রোতের মুখে কত জোরে স্রোত। মাছ আমরা জানি সবসময় উজান যায়, তো এইভাবে এই হচ্ছে মাছ মারার পদ্ধতি।
তিন মিনিট করা হয়ে গেছে।
এটা অন্য সাইড থেকে দেখাচ্ছি, মাছ ধরছে, দেখুন
অনেক লোক মাছ ধরছে,
মাছ ধরছে,
বোতল কম কি দেবো কি ভাই কে মাগি ওইদিকে মেলে মাছ ভরা হয়, অনেক মাছ পেয়েছে।
কিভাবে মাছটা ধরছে। এ হচ্ছে নদী, ফিডার ক্যানেলের নদী, এটা চলে গেছে। এই যে ফিডার ক্যানেলের নদী, আর এরা এই দেখছেন এই যে জাল ঠিক করছে। নদীতে মাছ ধরবা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফিডার ক্যানেলের নদী, অনেকেই তো মাছ ধরছে। দেখতে পাচ্ছেন যে এরা জালটাকে রেডি করছে।
মাছ ধরবেন? ওখানে আপনার জাল আছে নাকি? হ্যাঁ, মাছ হয় তো? কিরকম মাছ পান এখানে? ভালোই মাছ হয় না? ভালোই হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে পরিশ্রম ব্যর্থ যায় না।
এক দু কেজি করে, পাঁচ কেজি করে, পাঁচ কেজি এক পাঁচ কেজি দু কেজি এন করে পেয়েছে।
হ্যাঁ, পেয়েছে?
হয়।
বাহ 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 বাহ, তাহলে তো ভালোই মাছ হয়। তো এই দেখলেন ওখানে জাল বুনাচ্ছে। আর এটা হচ্ছে ফিডার ক্যানেলের নদী, এটা হচ্ছে উত্তর দিক।
পাঙ্গাস, পাঙ্গাস তুলে দেখো, পাঙ্গাস পাঙ্গাস
হ্যাঁ, পাঙ্গাস কই? এখানে পাঙ্গাস মাছ মেরেছে নাকি? কোথায়?
লাল বোতলে।
লাল বোতলে? ওটাতে জাগানো আছে?
পাঙ্গাস
আরে বাবা রে, তো তাহলে তো দেখতে পাওয়া যাবে না।
পাঙ্গাস উঠবে উঠবে না,
এই দেখুন এদের বুদ্ধি দেখুন, এই যে লাল বোতল, এইটা জাগটা দেখতে পাচ্ছেন, জারকিন। এই লাল জারকিনে একটা পাঙাশের মাছ দড়ি দিয়ে বেঁধে, খুব বড় মাছ আছে না?
পাঙ্গাস মানে বরণটা হয়।
হ্যাঁ
হ্যাঁ, আট কেজি আর সাত কেজি মতন হবে, সাত কেজি মতন হয়।
হ্যাঁ, সাত কেজি মতো হবে। তো দেখতে পেলেন এখানে সাত কেজি মতো একটা মাছ হবে, যেটা হয়তো ওই দেখতে পেলে খুব ভালো হতো। মাছওয়ালা নেই না, বাড়ি চলে গেছে, মাছওয়ালা বাড়ি চলে গেছে।
না, বাড়ি চলে গেছে।
নাহলে হয়তো তাকে বলতাম যে ওখান থেকে মাছটা উঠিয়ে দেখতাম যে কিরকম সাইজের মাছ হবে। তো সাত কেজি মতো।
হয়।
হ্যাঁ, দেখা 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 দেখালে খুব ভালো হয়, দেখা পারবি? হ্যাঁ,
নিজের লাই
ওই তো এই দড়ি আছে তো ওখানে। হ্যাঁ হ্যাঁ, দেখতো দেখতো। আচ্ছা ঠিক আছে, খুব ভালো হলো মাছটা দেখাবো, এটা ভিডিওতে ভাইরাল হয়ে যাবে মাছটা। এই দেখুন, হ্যাঁ মাছ এখানে ধরছে, দেখেন এই যে ডিঙাতে করে মাছটা কিন্তু দেখতে পাবো। আমাদেরও ভাগ্য ভালো, আপনাদেরও ভাগ্য ভালো। তো সঙ্গে থাকেন, মাছটা দেখাবো। এটা হচ্ছে উত্তর দিক ফিডার ক্যানেল নদীর, আর এই দিক হচ্ছে আহ দক্ষিণ দিক ফিডার ক্যানেলের নদী। এই এই যে এখানে কিন্তু বের করছে যে, হ্যাঁ বের করো। এই যে পাঙ্গাসের মাছ নাকি ধরেছে এটাতে, ওই বাচ্চাটা গেছে দেখাচ্ছে।
বলে বম বলে বম রে, বলে বম বলে বম।
উল্টা হয়ে গেল যে রে বাবু। ওরে বাবা, বিরাট মাছ গো, কই দেখি দেখি দেখি। এই দেখুন, এই দেখুন জ্যান্ত পাঙ্গাস মাছ। এই থামরে, আহা হা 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 হা, এই দেখুন জ্যান্ত পাঙ্গাস মাছ। এই এইভাবে দেখাই তাহলে পরিষ্কার আরো বোঝা যাবে। এই দেখুন কত বড় আছে মাছটা, বিরাট মাছ গো, সত্যি তো সাত কেজি ওজনের পাঙ্গাস মাছ।
এই মানুষটা দেখে না, ভালো লাগে না।
আহা হা হা, সত্যি খুব সুন্দর। এই হ্যাঁ রেখে দাও এবার, ছেড়ে দাও বাবু। বাহ, হ্যাঁ তো সাত কেজির পাঙাশ এখানে দেখছেন, এই যে দড়ি দিয়ে এদিকে আটকে রেখেছে যাতে পালিয়ে না যায় আর ডুবে না যায়, তার কারণে এটা ফাতনার মতো কাজ দিয়েছে, জাগিয়ে রেখেছে। অনেক বাচ্চা বাচ্চা সব এরা ইন্টারেস্টিং বাচ্চা, এরা মাছ ধরতে, মাছ ধরা দেখতে এসছে, অনেক বাচ্চা। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো পরবর্তীতে আবার মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।